সামনেই পয়লা বৈশাখ আসছে, তো টুকটাক কেনাকাটা করতে যাব। ভাবছি কি সাজবো। মাঝে মাঝে না একটুখানি হালকা মেকআপ করতে ইচ্ছা করে। সব সময় কি ওই চড়া মেকআপ ভালো লাগে? আর যা গরম পড়ছে, উফ, তাতেই হালকা মেকআপই ঠিক আছে। তো অফিস থেকে ফিরে খুব ক্লান্ত লাগছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তো উঠতেই হবে, কিছু করার নেই, টুকটাক তো কেনাকাটা করতেই হবে। ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো, ছোটোবেলায় না মানে অনেক কিছু ঘরের জিনিস কেনার থাকতো, এটা সেটা, বিছানার চাদর, দরজার পর্দা, এগুলো মাকে দেখতাম এগুলো কিনতে। আমার তো শাশুড়ি মা ছিলেন না, আমার শাশুড়ি মা বিয়ের আগেই মারা গেছিলেন, তাই সংসারের সবটাই আমাকে দেখতে হয়। তো আমি এইটা বজায় রেখেছি, আমিও আমার বিছানার চাদর, দরজার পর্দা, ছোটোখাটো জিনিস এগুলো সব কিনি এবং তার সাথে অনেকের জন্যই টুকটাক কেনাকাটা থাকে। এই পয়লা বৈশাখে সবার ঘরে নতুন জিনিস আসুক সেটাই চাই। সবাই হয়তো মার্কেটিং করে, আর রাস্তায় যা ভিড়, উফ, আর ভালো লাগে না। তো সেখানে চড়া মেকআপ করে যাব, বাবা দরকার নেই, হালকা মেকআপই ঠিক আছে। ওহো, কথা বলতে বলতে ভুলেই গেলাম, নববর্ষের দিনে তোমাদের বাড়িতে কী কী রান্না হয়? এবার তো অবশ্য মঙ্গলবার পড়েছে, অনেকেই নিরামিষ খাও, তো নিরামিষে অনেক কিছুই করবে হয়তো, কেউ পনির করবে, কেউ ছোলার ডাল, পাঁচ রকম ভাজা, তারপর ছানার কোপ্তা, অনেক কিছু হবে। নিরামিষ পদও কি কম নাকি? অনেকটাই। আর আমাদের বাড়িতে মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়, তাই ওই নিরামিষের টুকটাক পদ করব আর সাবেকিভাবে সাজবো। পয়লা বৈশাখ মানে জানো তো শাড়িটা মাস্ট। আর যখন বউ হয়ে গেলাম তখন শাড়ি পরাটা হয়েই যায় এক একটা অকেশানে। বাঙালিদের থাকেই, বিয়ে বাড়ি হোক বা কোনো পুজো হোক, সেখানে সালোয়ার কামিজ বা ওয়েস্টার্ন কোনো ড্রেস চলে না, সাবেকি সাজতে মাঝে মাঝে ভালো লাগে, তখন মনে হয় নিজেকে অন্যরকম লাগছে। আমি একটা কনসিলার অ্যাপ্লাই করে একটু ফেস পাউডার দিয়ে একটু কাজল পরে ঝুমকো কানের আর হাতে কয়েকটা চুড়ি, এটাই আমার মাস্ট। ও হ্যাঁ, লিপস্টিকও পরি, ভালো লাগে। মাঝে মাঝে হালকা সাজেও নিজেকে দেখতে ভালো লাগে। আচ্ছা, আমার মতো তোমরা অনেকেই কাজল পরতে ভালোবাসো। আমার না কাজল পরতে খুব ভালো লাগে, চোখটা না খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে গিয়ে আমি না মেকআপ করবো না, কিন্তু চোখে কাজল না পরে না আমার মনে হয় যেন কি ফাঁকা ফাঁকা লাগছে। চোখে কাজল পরে নিলেই মনে হয় যেন সবটা কমপ্লিট। তারপর তুমি কানের দুল না পরো কি হাতে কিছু না পরো কি কপালে টিপ না পরো, যাই হোক, কিন্তু চোখটা আঁকাটা দরকার। আমার তো খুবই ভালো লাগে। আর আমার মনে হয় আমার মতো অনেকেই একমত হবে যে কাজল পরতে অনেক মেয়েরাই ভালোবাসো।
আর এই গরমের মধ্যে কি আর গর্জাস মেকআপ করে বেরাবো, বাইরে বেরালেই তো সব গলে জল হয়ে যাবে। এমনি যা সবাই বলে যে মেয়েরা মুখে ময়দা মাখতে নাকি বেশি ভালোবাসে, না না, আমি মুখে অতটা ময়দা মাখি না, হালকাই ঠিক আছে। আর সাজটা তো নিজস্ব ব্যাপার, নিজের মতো করে সাজবো, হালকা সাজি কি ভারী সাজি, আমাকে দেখতে কতটা ভালো লাগছে সেটা তো আমার আয়না বলবে আর আমি বলবো। ওই লোকের কাছে জিজ্ঞেস করে হ্যাঁ গো আমাকে দেখতে ভালো লাগছে, বা কেউ আমাকে কমপ্লিমেন্ট দেবে এসে যে হ্যাঁ রে তোকে খুব সুন্দর লাগছে, আমি তার জন্য অপেক্ষা করি না। আমার কাছে হচ্ছে আমার নিজেকে দেখতে ভালো লাগলেই হলো, আমি নিজেকে কিভাবে ক্যারি করব সেটাই সব থেকে আসল কথা। আর সবার শেষে তো এটাই বলবো, নিজের মনটাকে ভালো রাখতে হবে। মন ভালো থাকলেই সবটা ভালো। মনের যত্ন নেওয়া। আমরা সবাইকে জিজ্ঞেস করি তোর শরীর কেমন আছে রে, কিন্তু কেউ কখনো কি জিজ্ঞেস করি তোর মনটা কেমন আছে? আরে আগে মনের যত্ন নিন, নিজের খেয়াল রাখুন, নিজেকে একটু সময় দিন, তাহলেই সবটা সুন্দর। হ্যাঁ, অনেক কিছু ঝামেলা ঝঞ্ঝাট থাকে, সবার লাইফেই থাকে, কিন্তু সেটাকে একটুখানি দূরে সরিয়ে রেখে নিজের জন্য সময় বার করাটা জরুরি। পাঁচ মিনিটের জন্য হলেও নিজের খেয়াল রাখা জরুরি, নিজেকে সময় দেওয়াটা জরুরি, তাহলেই সবটা সুন্দর। হ্যাঁ, অবশ্য কথাগুলো বলতে যতটা মনে হয় যে টুক করে বলে দেওয়া যায় ততটা নয়, সবটা অভ্যেস। আমিও অভ্যেস করেছি, নিজের জন্য অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় আমি রাখবই রাখবো, তাতে যাই হয়ে যাক। যে কোনো কাজ পড়ে থাকলে পড়ে থাক, খুব আর্জেন্ট না হলে সেটা আমি একটু পরেও করতে পারি। আগে একটু সময় নিজের জন্য বের করি, নিজেকে গুছিয়ে নিই, নিজেকে সাজিয়ে নিই, নিজের একটু খেয়াল রাখি। সারাদিনের কাজ করার পর পিঠটা না একটু টান করতে লাগে, টুক করে বসে পড়ি, নিজের একটু যত্ন নিই। সবাই সেটা করো, দেখো কতটা ভালো লাগবে। সারাদিনের ক্লান্তির পর নিজের খেয়ালটা একটু হলেও রাখাটা দরকার, মনটা ভালো থাকবে। মনটাকে সুস্থ রাখাটা দরকার, শরীরটাকে সুস্থ রাখাটা যতটা দরকার, মনের খেয়াল খবরও রাখাটা দরকার। অন্য কেউ কেন রাখবে, আমি নিজেই নিজের মনের খেয়াল রাখবো, নিজেই নিজেকে সময় দেব। এবার আমি ছটাপট তৈরি হয়ে গেছি, এটা আমার পুরোটা লুকস। তো দেখো, আশা করি খুব একটা মন্দ লাগছে না, ভালোই লাগছে। সাজটা কম হোক কি বেশি হোক, নিজেকে কতটা ভালো লাগছে সেটাই ইম্পর্ট্যান্ট আমার কাছে। আমার তো নিজেকে বেশ মিষ্টি লাগছে দেখে, কেউ কমপ্লিমেন্ট দিক না দিক, আমি নিজেকে দিতে বেশ ভালোবাসি।